গোসল করার সময় চারটি ভুল কাজ করলেই আপনার সংসারে দারিদ্রতা অশান্তি লেগেই থাকবে এই চারটি ভুল কাজ আমরা হর করে থাকি অথচ আমরা বসতেছি না বিশেষ করে মা বোনরা বেশি করে এটা কথাগুলো একটু শুনতে খারাপ লাগলেও এটাই সত্য এ বিলিভ দ্যাট আপনাকে এটাই বিশ্বাস করতে হবে যে গোসল করার সময় আমার মা বোনরা আমরা তো হয়তো অনেকেই করি কিন্তু আমাদের মা বোনরা এটা বেশি করে গোসল করার সময় চারটি ভুল কাজ করলেই সংসারে অশান্তি দারিদ্রতা লেগেই থাকবে অথচ আমরা বসতেছিও না কারণ সংসার আমরা সবাই যাই একটা সুন্দর ফ্যামিলি বিল্ড আপ করার জন্য একটা উন্নত ফ্যামিলি বিল্ড আপ করার জন্য এবং এই ভুল কাজ করার কারণে কোনো স্ত্রী যদি ভুল কাজগুলো করে তার সংসারে হয়তো তার স্বামী ডেভেলপ করতে পারতেছে না কোনো কিছুই বারাকা হচ্ছে না আল্লাহ তালা বরকত নাজিল করতেছে না আবার কোনো পুরুষ যদি এই কাজ করে আবার দেখা যায় যে স্বামী ও কাজের মধ্যে স্ত্রী কাজের মধ্যে বরকত পাচ্ছে না হয়তো খাবার টাবার রান্না করতেছে কোনো খাবারই স্বাদ পাচ্ছে না এই জন্য আমাদের মা বোনরা হোক আবার আপনারা যারা পুরুষরাও আছেন এই চারটি কাজ ভুল কাজ কখনই করবেন না এর এক নাম্বার হচ্ছে সঠিক সময়ে গোসল গোডা। এটা কি করে আমাদের মা বোনরা ভুল করে সঠিক সময়ে গোসল করে না অর্থাৎ সঠিক সময়ে গোসল না করে তাহলে কী হবে এর একটা কারণ হচ্ছে আমি দেখি ফর এক্সাম্পল স্বরূপ আমি আপনাদেরকে বলি যে ধরেন রাত্রিবেলা আমার কোনো মা বোন কিংবা আপনাদের গোসল ফরজ হয়েছে তো গোসল ফরজ হওয়ার কারণে সকালবেলা যদি আপনারা ফরজ গোসল না করে যদি বাড়ির কাজকর্ম করেন যেই কাজটা করবেন ওই কাজটার মধ্যে বরকত হবে না কারণ আপনার গোসল করা ফরজ আপনারও বড়ে আপনি অপবিত্র অবস্থায় কাজকর্মগুলো করতে যান আর আল্লাহ তালা অপবিত্র অবস্থায় যে কাজ কাজকর্মগুলোই করেন না কেন এই সব কাজকর্মগুলো থেকে আল্লাহ তালা বরকত উঠায় নেবে আর যখন আপনি পবিত্র থাকবেন পবিত্র অবস্থায় আল্লাহ তালার নাম নিয়ে প্রত্যেকটা কাজ করবেন আর এই প্রত্যেকটা কাজের মধ্যে আল্লাহতালা বরকত দান করবে এই জন্য আমার মা বোনদেরকেও লক্ষ্য রাখতে হবে যেহেতু মা বোনরা প্রত্যেক মাসিক মিনস্ট্রেশনাল পিরিয়ড চলাকালীন অবস্থায় আমাদের মা বোনরা অপবিত্র অবস্থায় থাকে পিরিয়ড শেষ হয়ে গেলে আমাদের মা বোনরা অনেকে আছে পবিত্র হইতে একটু দেরি করে আবার ফরজ গোসল হইলেও একটু লোক লজ্জা অর্থাৎ চোখ লজ্জার বয়ে গোসল করে না গোসল না করে কাজকর্ম করা শুরু করে দেয় এই জন্য এটা সাবধান হতে হবে সতর্ক হতে হবে প্রত্যেকটা মা আপন বলেন আপনারাও বলেন প্রত্যেকটা ফরজ গোসল হয়েছে কিংবা অপবিত্র হয়ে গেছেন সাথে সাথে পবিত্র হয়ে যাবেন আর পবিত্র অবস্থায় যতটা কাজ করবেন প্রত্যেকটা কাজ থেকে আল্লাহ তালা বরকত উঠায় নেবে এই জন্য সঠিক সময়ে অবশ্যই গোসল করতে হবে দুই নাম্বার গোসল করার সময় যেই ভুলটা করে সেটা হচ্ছে কি অর্থাৎ উলঙ্গ অবস্থায় গোসল করলে কথাটা শুনতে খারাপ লাগতেছে তাই না কিন্তু আপনাকে বিশ্বাস করতে হবে অনেকে আসে কি করে বাথরুমে হয়তো যায় অ্যাটাচ বাথরুম যেহেতু অলঙ্গ অবস্থায় গোসল করে যখন অলঙ্গ অবস্থায় গোসল করলেন তখন শয়তান আপনার লজ্জাস্থান নিয়ে খেলা করে নারীরা অলঙ্গ অবস্থায় গোসল করলে পুরুষেরা পুরুষ জিনেরা লজ্জাস্থান নিয়ে খেলা করে তারপর পুরুষরা অলঙ্গ অবস্থায় গোসল করলে তখন নারীরা কি করে নারী জিনেরা তার লজ্জাস্থান নিয়ে খেলাধুলা করে আর স্বাভাবিক স্বাভাবিকতরই তখন আপনার ঘর থেকে আল্লাহ তালা বরকত উঠিয়ে নেয় আর যেই বরকত আল্লাহ তালা একবার উঠিয়ে নেয় বরকত আর কখনও নাজিল হয় না এই জন্য সাবধানতা অবলম্বন করতে হবে দুই নাম্বারে কখনো অলঙ্গ অবস্থায় গোসল করবেন না তিন নাম্বারে বাথরুমে যেয়ে কখনো কথা বলবেন না অর্থাৎ বাথরুমে গোসল করার সময় কখনো কথা বলবেন না কারণ কথাবার্তা বললে কি হয় তখন দেখেন আপনি যখন কথাবার্তা বললেন যখন ইসলামী কোনো কথাবার্তা বললে তখন বাথরুমের ভেতরে তো এটা জায়েজ নেই আপনি ইসলামিক কথাবার্তা বলতেছেন এটা তো অবশ্যই জায়েজ নেই এই জন্য বাথরুমের ভেতরে কথাবার্তা বাথরুমে কখনো কথাবার্তা বলবেন না সর্বশেষ টান নাম্বার যে ভুলটা করবেন না আমাদের মা বোনরা হোক আমরাও হোক গোসলখানায় যে কখনো প্রস্রাব করবেন না খারাপ লাগতেছে তাই না এটাকে বিশ্বাস করতে হবে এটা তো আমার কথা না আমি আমার কথা বলতেছি না আপনার বাথরুমে যে কখনো প্রস্রাব করবেন না যখন আপনি বাথরুমে যে প্রস্রাব করলেন এই প্রস্রাব করার কারণে এই শয়তান যখন আপনাকে একটা রোগ তখন সৃষ্টি হয় যেই রোগটার নাম হচ্ছে অশ্বাসা রোগ আর এই অশ্বাসা রোগের কারণে তখন আপনার কোনো কিছু মনে থাকে না নামাজে দাঁড়াইলে শয়তান অশো দিয়ে থাকে কোনো কোনো কিছু মনে নাই রুকু কি একটা দিশের না দুইটা দিস সেজদা একটা দিশের না দুইটা দিজেন ওইটা মনে থাকে না নামাজ কয়লা হয়েছে ওইটাই মনে থাকে না হয়তো শয়তান কন্টিনিউয়াসলি কোনো ভালো কাজ করতে গেছেন শয়তান অশো দিতে থাকে এজন্য গোসল করার সময় ভুলে এই চারটি কাজ কখনোই করবেন না আপনার সংসারে কখনো অশান্তি এবং কি অভাব অনটন কখনো দুরীপিত হবে না সবসময় অশান্তি লেগেই থাকবে এই জন্য আল্লাহ তালা যেন আমাদের ঘরগুলোকে শান্তির স্বর্গরাজ্যে পরিণত করে দেয় আমাদের ঘর থেকে যেন এই অশান্তি সব কিছু দুরীপিত করে দেয় এই শয়তানের অসবাসা থেকেও আল্লাহ তালা যেন আমাদেরকে হেফাজত করেন